আসসালামু আলাইকুম, Areka's Kitchen নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আজকে তৈরি করে দেখাবো কলা পাতায় নারিকেল চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। আশা করি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এই ভিন্ন স্বাদের রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিতে লাইক দিবেন, সম্ভব হলে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। কচুরলতিটা অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকেন, তবে আমার কাছে মনে হয় কলা পাতা এইভাবে কচুরলতিটা রান্না করলে সবথেকে বেশি মজাদার হয়। এরকম আরও মজার মজার নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। তাহলে চলুন তৈরি করে ফেলি। এইখানে আমি 250 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। অর্ধেকটি চিংড়ি মাছ আমি আস্ত ব্যবহার করব আর বাকি অর্ধেকটা চিংড়ি মাছ আমি ব্লেন্ড করে ব্যবহার করব। আমি একটি ব্লেন্ডারের জার নিয়েছি। প্রথমে দিয়ে দিব কুড়ানো নারিকেল। এইখানে আমি 1/3 কাপ পরিমাণ কুড়ানো নারিকেল দিয়েছি আর দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। প্রথমে আমি নারিকেল আর পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিব, তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। এখন আমি ব্লেন্ড করে নিব। নারিকেল আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব আর চিংড়ি মাছটা দিয়ে আবারও খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা কেউ চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, ঠিক এইরকম হয়েছে মিশ্রণটা। আমি কচুর লতি নিয়েছি হাফ কেজি পরিমাণ। লতিগুলোকে বেছে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ঠিক এইরকমভাবে, আর পানিটাও ঝরিয়ে নিয়েছি। আমি একটি প্লেট নিয়েছি, প্রথমেই দিয়ে দিব কচুর লতিগুলো। এখন আমি দিয়ে দিব লবণ, আর লবণটা একটু বুঝেই দিতে হবে, কারণ মাখানোর পরে লবণটা আর দেওয়া যাবে না। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আধা টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। আর দিয়ে দিব চিংড়ি মাছ নারিকেল পেঁয়াজের পেস্ট। হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব।
হাফ চা চামচ আদা বাটা দিয়েছি, 1.5 চা চামচ মরিচ গুঁড়া দিয়েছি, 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আমি দিয়ে দিব যে আস্ত চিংড়ি মাছগুলো রেখেছি সেইগুলো। 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। আমি এই রান্নাটা সরিষার তেল দিয়েই করব, আর সরিষার তেল দিয়ে রান্নাটা করলে খেতে বেশি ভালো লাগে। 7-8টি কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি কলা পাতাটা রেডি করে নিব। আর নিয়েছি একটি ফ্রাই প্যান, আপনারা কেউ চাইলে লোহার তাওয়ার মধ্যেও দিতে পারেন। আমি এই ফ্রাই প্যানটার মধ্যে করে নিব। প্রথমে আমি এরকম একটি কলা পাতা দিয়ে দিচ্ছি, আরেকটি কলা পাতা দিয়ে দিব। কলা পাতাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন আমি আরেকটি বড় সাইজের কলা পাতা দিয়ে দিব। এখন আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব কলা পাতার মধ্যে। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিব। তেলটাকে কলা পাতার গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পাতাটা ছিঁড়ে না যায়। এখন আমি মাখিয়ে রাখা লতির মিশ্রণটা দিয়ে দিব। সবটুকু মিশ্রণ আমি দিয়ে দিয়েছি। এখন আমি উপরে আরেকটি কলা পাতা দিয়ে দিব। কলা পাতাটা দিয়ে খুব ভালোভাবে ডেকে দিতে হবে। প্রথমে আমি একটি কলা পাতা দিয়েছি, এখন আমি আরেকটি কলা পাতা দিয়ে খুব ভালোভাবে ডেকে দিব।
যেন কোনো সাইড ফাঁকা না থেকে যায়। এখন আমি এই ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি আর চুলাটা ধরিয়ে দিয়েছি আর ডাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে অপেক্ষা করব 30 মিনিট পর্যন্ত। ফিরে আসছি 30 মিনিট পর। দেখুন এরই মাঝে উপরের পাতাগুলোর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি উল্টিয়ে দিব, তার জন্য আরেকটি কলা পাতা আমি উপরে দিয়ে দিব। তারপর আমি ডাকনাটা দিয়ে দিব। এখন আমি ডাকনাটাতে খুব ভালোভাবে ধরে ফ্রাই প্যানটাকে উল্টিয়ে দিব। দেখুন আমি উল্টিয়ে নিয়েছি আর নিচের কলা পাতাগুলো আমি ফেলে দিয়েছি, পুরা পাতাগুলো।
উপরে আরেকটি কলা পাতা দিয়ে দিব আর ডাকনাটা লাগিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আরও অপেক্ষা করব 20 থেকে 25 মিনিটের মতো। ফিরে আসছি 25 মিনিট পর। এখন আমি ডাকনাটা খুলে একটি বোম্বাই মরিচ কেটে নিয়েছি ঠিক এরকমভাবে।
বোম্বাই মরিচগুলোকে একটা চামচ দিয়ে লতির মধ্যে দিয়ে দিব এভাবে, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে বোম্বাই মরিচের। আর শুরুতেই দিয়ে দিলে অনেক ঝাল বের হয়ে যেত। আবারও ডাকনাটা দিয়ে দিয়েছি 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন কতটা সুন্দর হয়েছে, রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা ইয়ামি হয়েছে। আপনারা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না যে কলা পাতায় দেয়া এই রেসিপিটি কতটা মজাদার হয়। এই রেসিপিটি খাবার টেবিলে থাকলে আর অন্য কিছুই লাগবে না, গ্যারান্টি দিচ্ছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। দেখুন নিচের পাটটা কতটা সুন্দর হয়েছে আর পোড়া পোড়া হয়েছে, খেতে ভীষণ মজাদার হয়েছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।